মা তার সকল ভক্তদের একই রকম উপদেশ দিতেন না, অধিকারী ভেদে যার জন্য যেরকম ভালো সেই মতো উপদেশ দিতেন। আজ শুনব সেই গল্প। শ্রীশ্রীমায়ের মনোভাব সকলের বোধগম্য হতো না, তাই প্রশ্ন উঠত বহুরূপ। নবাসনের বউ একদিন অনুযোগ করলেন, মা, আপনার সব ছেলেরা সমান, তবে যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি অনুমতি দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। মা বললেন, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলে সে কি শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? মা যখন শেষবার জয়রামবাটিতে ছিলেন, সেই সময় পৌষ মাসে এক এম এ পাশ করা যুবক তার নিকট এসে বলেন যে তিনি এক দ্বিধায় পড়েছেন। তার সাধু হবার একান্ত ইচ্ছা জেনে বেলুড় মঠের তারক মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দজি তাকে খুব উৎসাহ দিলেও তার মায়ের মনোকষ্ট হবে ভেবে প্রতিবেশী মাস্টারমশাই আরও বিলম্ব করতে বললেন। শ্রীমা সব শুনে গেলেন মাত্র, তখনই কোনো নির্দেশ দিলেন না। পরে বড়দা মহারাজকে বললেন, মাস্টারের বাড়ির কাছে ওদের বাড়ি, ঘরে মা ভাই আছে। সাধু হবে শুনে মাস্টার একটু গড়িমসি করছে, বলছে এত তাড়াহুড়ো করে নাই বা সাধু হলে। মঠে তারক অর্থাৎ শিবানন্দজি কিন্তু তাকে খুব উৎসাহ দিচ্ছে। মাস্টার হাজার হোক সংসারী কি না, তারক সাদা সাধু লোক, ঠাকুরের ত্যাগের আদর্শ গ্রহণ করা আহা কত ভাগ্যে হয়। তারক ঠিকই বলেছে, সংসারে পড়লে আর উঠতে পারে কয়জন? ছেলেটির মনে খুব জোর আছে। পরদিন ওই যুবক শ্রীমাকে প্রণাম করে মনের আকাঙ্ক্ষা জানালে তিনি খুব আশীর্বাদ করে বললেন, মনোবাঞ্ছা পূর্ণ হোক বাবা, তারক যা বলেছে খাঁটি কথাই বলেছে। এইভাবেই যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে মা অনুমতি দিয়েছেন, কারণ মা জানতেন যে তার মধ্যে প্রবল ভোগ বাসনা আছে, মা নিষেধ করলেও সে শুনবে না। আর যে সংসার ত্যাগ করতে চেয়েছে তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে মা সংসার ত্যাগ করার উপদেশ দিয়েছেন। সংসারে পড়লে সে আর উঠতে পারবে না, সেটা মা জানতেন। সে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে।
আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে ধরে মহানন্দে থাকবেন। জয় মা সারদা।